আল্লাহু আকবারের ফজিলত কত যে বেশি, হাদিসের মধ্যে এসেছে, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহর কাছে দুইটি বাক্য খুবই পছন্দনীয়। কয়টি বাক্য বলেন তো? দুইটি বাক্য খুবই পছন্দনীয়। এই দুইটি বাক্য জিহুবাতে, খফিফাতানি আলাল লিসান, জিহুবাতে উচ্চারণ করা অতীব সহজ, অতীব সহজ, কিন্তু এর ওজন, এর সওয়াব পাহাড় পাহাড় সমপরিমাণ ভারী। বলেন না সুবহানাল্লাহ। এই যে ধুলির আসনে বসে আল্লাহু আকবার বললেন, ধুলির আসনে বসে সুবহানাল্লাহ বললেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় বান্দা যখন একটি নেকির জন্য খাবে ধরা, জান্নাতের দরওয়াজায় পড়বে তালা, জাহান্নামের দরওয়াজা হবে খোলা। জান্নাতের দরওয়াজা কিন্তু পড়ে যাবে তালা, বান্দার বুকে বেঁধে যাবে বড় জ্বালা। একটি নেকির জন্য দৌড়াতে দৌড়াতে ভাইয়ের কাছে যাবে, ভাই একটি নেকি আমার চাই। ভাই বলবে আমার কাছে নেকি নাই। বান্দা দৌড়াতে দৌড়াতে যাবে বাবার কাছে, বাবা একটি নেকি কি তুমি আমায় দেবা? বিরক্তির সুরে বাবা বলবে, তুমি আমার সামনে থেকে কি যাবা? বান্দা দৌড়াতে দৌড়াতে যাবে কলিজার টুকরা মায়ের কাছে, মা, ও মা, জনম দুঃখিনী মা, পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলাম আমি তোমার, কলিজার টুকরা সন্তান ছিলাম আমি তোমার। আজকে একটি নেকির জন্য আমি খেয়েছি ধরা, জান্নাতের দরওয়াজায় পড়েছে তালা, জাহান্নামের দরওয়াজা হয়েছে খোলা, একটি নেকি কি তুমি আমায় দিবা? সেই দিন জনম দুঃখিনী মা বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে কোনো সন্তান আমার ছিল না। পৃথিবীতে আল্লাহ ছাড়া যেমন কেউ নাই, কিয়ামতেও আল্লাহ ছাড়া কেউ নাই। রব্বুল আলামিন বান্দাকে জাহান্নামে দিবে না, এই জন্য ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দার আমলনামাটা একটু উল্টায় পাল্টায় দেখ, কোথাও একটা সুবহান আল্লাহর বলার নেকি আছে কিনা, কোথাও একটা আলহামদুলিল্লাহ বলার নেকি আছে কিনা। ফেরেশতারা কিতাবটা আমলনামাটা উল্টায় পাল্টায় দেখতে দেখতে শুরু করবে যে জোরগাছি আল ফালাহ ঈদগাহ ময়দানের মধ্যে ধুলির আসনে বসে একবার বলেছিল সুবহানাল্লাহ, ধুলির আসনে বসে একবার বলেছিল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ ফেরেশতারা ডেকে ডেকে বলবে, মাবুদ রব্বুল আলামিন, তোমার বান্দার তো একটি নেকি পাওয়া গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ওই একটি সুবহানাল্লাহ বলার নেকি, একটি আলহামদুলিল্লাহ বলার নেকি যেমনই দিবে মিজানের পাল্লায়, সঙ্গে সঙ্গে জাহান্নামের দরওয়াজায় পড়বে তালা, জান্নাতের দরওয়াজা হবে খোলা। একটি বার কি চিৎকার করে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?